আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এই প্রথম বেইজিং হাঁসের ডিম আমরা আমাদের মেশিনে দিয়েছি বাচ্চা ফুটানোর জন্য বেইজিং হাঁস যখন ডিম পাড়া শুরু করে তখন আমরা ভেবেছিলাম যে অনেকগুলো ডিম একসঙ্গে করে তারপর ওই ডিমগুলি আমরা ইনকিউবেটার মেশিনে দিব বাচ্চা ফুটানোর জন্য তো মাঝে আমাদের খাবার একটা সমস্যা হওয়ার কারণে আমাদের ডিম প্রোডাকশন অনেকটা কমে যায় যে ওই ডিমগুলিকে আমরা মেশিনে দিতে পারিনি তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু ওই সমস্যাটা পরিপূর্ণভাবে সমাধান হয়ে গিয়েছে তাই আজকে আমরা আমাদের ইনকুবেটার মেশিনে এই বেইজিং হাঁসের ডিমগুলি দিয়ে দেবো ইনশাআল্লাহ বেইজিং হাঁসের পাশাপাশি আমাদের যে খাকি ক্যাম্বেল এবং দেশি হাঁসগুলি রয়েছে সেইগুলির ডিমও আমরা ইকিউবেটার মেশিনে দেওয়ার চেষ্টা চেষ্টা করবেন দেশি হাঁসের অনেক ডিম আমরা সংগ্রহ করেছি একসঙ্গে কারণ দেশি হাঁস পর্যাপ্ত পরিমাণে ডিম দেয় ভিডিওর মাঝখানে একটা কথা আপনাদেরকে বলে নেই সেটা হচ্ছে আজকের ভিডিওটি সম্পূর্ণ ডিম একটা ভিডিও কারণ এতক্ষণ যে ডিম গুলির কথা বললাম এই ডিমগুলির পাশাপাশি ডিম ও ইনকুবেটার মেশিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো ডিমগুলিকে নিয়ে আসার পূর্বে আমাদের যে বেইজিং হাঁস খাকি ক্যাম্বেল এবং দেশি হাঁসগুলি আছে সেগুলিকে আমরা বাইরে ছেড়ে দিয়েছি অর্থাৎ আজকে পানিতে ছেড়ে দিয়েছি অনেকদিন পর পুকুরের পানিতে নেমে ওরা একেবারে উৎফুল্ল হয়ে গিয়েছিল যেটা ভিডিওতে শুরুর দিকে আপনারা দেখতে পেয়েছেন তো যাই হোক আলহামদুলিল্লাহ ডিমগুলিকে আমরা বাইরে নিয়ে এসেছি বাইরে নিয়ে আসার পর এই ডিমগুলিকে আমরা ডিমের খাঁচার মধ্যে সাজিয়ে দেবো ইনকিউবেটর মেশিনের ভিতরে যে খাঁচা থাকে ওই খাঁচার মধ্যে এই ডিম গুলিকে আমরা সাজিয়ে দেব তার পূর্বে আমরা পটাশের পানি দিয়ে একটা দ্রবণ তৈরি করে নিয়েছি এই ডিমগুলিকে জীবাণুনাশক বা জীবাণুমুক্ত করার জন্য কারণ হাঁসের ডিম পারার পরে ওই ডিম অনেক ময়লা থাকে এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ইনকিউবেটর মেশিনে দেওয়ার চেষ্টা করতেছিলাম এতে করে আলহামদুলিল্লাহ একসাথে আমাদের দুইটা কাজ হয়ে গিয়েছে ডিম গুলি পরিষ্কারও হয়ে গেল এবং জীবাণুমুক্ত করাও হয়ে গেলো আর একটা বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি সেটা হচ্ছে হাঁসের ডিম ফোটানোর জন্য আলাদা একটা তাপমাত্রার প্রয়োজন হয় যে কারণে আলাদা একটা মেশিন আমরা রেখে দিয়েছিলাম এই ডিম গুলি দেওয়ার জন্য তো আজকে ওই ছোট মেশিনটা এই হাঁসের ডিমগুলি আমরা দেবো এবং বড় মেশিনটার মধ্যে কোয়েল পাখি এবং মুরগি বা দেশি মুরগির হচ্ছে যেহেতু কোয়েল সাজাইতে অনেক সময় আর কি মুরগি এবং হাঁসের ডিম সাইজে একটু বড় এগুলি সাজাইতে একটা সময় লাগে না খুব দ্রুত সাজানো যায় কিন্তু কোয়েল পাখিতেই হয় বেশি সমস্যা তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে বলি সেটা হচ্ছে আমাদের দেশি মুরগির একটা খামার ছিল এটা আপনারা জানেন কিন্তু একটা সমস্যার কারণে সেটা অনেক ক্ষতিগ্রস্ত হয় তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য কোনো ব্যাপারই না এটার কারণ হচ্ছে আল্লাহ তালা রিজিকের ফায়সালা করেন আসমানে এটা জমিনে হয় না তো সমস্যা আসবেই এবং সেটা সমাধানও হবে আল্লাহ তালা সেটা নির্ধারণ করেই রেখেছেন বান্দার জন্য তো আমরা কখনোই হতাশ হই না নিরাশ না এটার জন্য আল্লাহ তালা আমাদের জন্য হয়তো ভিন্ন পরিকল্পনা করে রেখেছেন আমাদের কাছে যে দেশি মুরগির ডিমগুলি ছিল সত্তর টার মতো এবং আশিটার মতো ডিম ছিল এই ডিমগুলিকেও আমরা বসিয়ে দেবো ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে ওই ডিমগুলি ফুটে যে বাচ্চাগুলি বের হবে সেগুলি দিয়ে আমাদের খামারটা আবারও ভরে যাবে ইনশাআল্লাহ ভিডিওতে এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা অভিনব পদ্ধতি আমাদের জন্য হয়তো আপনারা অনেকে করে থাকতে পারেন এর আগে কিন্তু এটা আমাদের জন্য এবার প্রথম আমার কাছে মনে হয়েছিল এবারের ডিমগুলি হয়তো একটু পুরাতন মানে একটু দেরি হয়ে গেছে দেওয়ার জন্য এই কারণে আমি এই ডিমগুলিকে পরীক্ষা করার জন্য যে এই ডিমগুলোর মধ্যে নষ্ট ডিম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য ওই ডিমগুলোকে পটাশের পানির মধ্যে একটু চুবিয়ে রাখছিলাম যাতে করে এর মধ্যে থেকে যে ভেসে ওঠা ডিমগুলি আছে সেগুলিকে আমরা বাদ দিতে পারি তো যাই হোক সবগুলা ট্রে আমরা পরীক্ষা করেছি এবং সবগুলা ট্রে থেকে যে ডিমগুলো ভেসে উঠেছিল বা নষ্ট ডিম আমাদের কাছে মনে হয়েছে সেই ডিমগুলোকে আমরা আলাদা করে ফেলেছি এবং ওই জায়গাতে নতুন ডিম আমরা দিয়ে দিয়েছি আবার আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে দিই সেটা হচ্ছে অনেকে আমাদের থেকে কোয়েল নিতে চান ভাই আমরা বারবার ভিডিওতে বলার চেষ্টা করি যে আমরা দূরে কোথাও কোয়েল পাখি পাঠাই না অর্থাৎ আমাদের খামার থেকে যারা নিয়ে যায় শুধুমাত্র তাদেরকেই আমরা কোয়েল পাখিগুলো দিতে পারি এর কারণ হচ্ছে কোয়েল পাখি কোথাও পাঠানোর মতো পর্যাপ্ত সময় আমাদের হাতে থাকে না কারণ আমাদের গরুর খামার নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয় যে কারণে আমরা কোথাও পাঠাইতে পারি না যারা নেয় আমাদের এখান থেকে এসে নিয়ে যায় তো যাই হোক আগের বার বাচ্চা ফুটানোর পরে যে ডিমের খোসাগুলি ছিল ওই ডিমের খোসাগুলিকে একটা গর্ত করে ওই গর্তের মধ্যে আমরা পুকুরের পাড়িতে দিয়ে রেখেছি এবং পরবর্তীতে এগুলি পচে গেলে এখানে আমরা গাছ লাগিয়ে দিব এই ডিমের খোসাতে অনেক বেশি পরিমাণে সার হয় এবং ওখানে গাছ লাগালে ওই গাছের গ্রোথটা অনেক বেশি ভালো হয় সব ডিমের খোসাগুলিকে ছোট ছোট গর্তে করে ওই গর্তের মধ্যে দিয়ে তারপর পা দিয়ে আমরা সুন্দর করে পাড়িয়ে এগুলোকে একেবারে গুঁড়ো করে দিয়ে রেখেছি যাতে করে এটা পোস্তে সুবিধা হয় ভিডিও শেষ করব তার আগে আবারও বলছি যে সব ভাইরা আমাদেরকে ফোন দেন রাত নয়টা থেকে দশটা এই টাইমের পরে বা আগে আমাদেরকে যদি ফোন দেন তাহলে পাবেন না রাত নয়টা থেকে দশটা এই টাইমেই পাবেন তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ